তো গাইস এবারে তোমাদেরকে দেখাবো তুতুনের দিদা মানে ওর ঠাম ঠাম ওকে কি দিয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাই ইনারটা থেকে। তো তুতুনকে এইরকম দুটো ইনার দিয়েছে। তো এই একটা কালার আর এই একটা কালার। গরমে এগুলো ওর পরে সত্যিই খুব আরাম হবে। আমি মাকে বলেছিলাম যে ওকে এরকম ইনারই দিতে পয়লা বৈশাখে, তো মা দুটো ইনার দিয়েছে, তার সাথে জামাও দিয়েছে। এই যে এই যে সুন্দর ফ্রক, এই রকম পিঙ্ক ফ্রক ওর পিসিও দিয়েছে। তো এই যে এইটা, তো দুটো কিন্তু আলাদা, তাই একসাথে নিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে এই একটা পিঙ্ক কালারের ফ্রক আর এই যে একটা হোয়াইট কালারের ফ্রক। প্রত্যেকটা জামা কিন্তু খুব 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 সুন্দর। আর তোমাদের দাদা ভাইকে দিয়েছে এই যে একটা প্যান্ট, হাফ প্যান্ট, ওকে আর মা জামা দেয়নি। আর আমাকে দিয়েছে, সবাই আমাকে আর মেয়েকেই দিয়েছে। এই যে আমাকে দিয়েছে সুন্দর নাইটি। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। চলো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কে কি দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, টাটা।